এই বাড়িতে না এখন তাড়িয়ে দিলে আমার ঘর ছিল, আমার তাও আমার রিলিফের টিনের ঘর, আমার স্বামীর হাতে টিপির ব্যারাম ছেলে, খুব কষ্ট করে জেনেছিল।
তো কাছে এখানেও যদি তোরা যেতে যেতে যাস তো আমরা ঢাকায় হাইকোর্ট করবো।
আমরা যেন ওই জমির উপরে যাই ভোগ দখল না করতে পারি, যাইতে না পারি। ওরা উল্টো আমাদের নামে আঠারো বছর দুই হাজার আট সালে আপনার হচ্ছে ইনজেকশন জারি একটা কেস দেয় আমাদের নামে।
মানে ওনারা করতো আওয়ামী লীগ সতেরো বছর ধরে ওদের ক্ষমতা বেশি, ওই ক্ষমতাতে আমরা মানে ওদের কাছে টিকে থাকতে পারতাম না। টাকা পয়সা ওদের বেশি, ওরা হচ্ছে প্রভাবশালী মানুষ, নেতা খেতার সঙ্গে উঠা বসা।
এখন আমাদের চাওয়া যে জানি আমার আমাদের নানি শাশুড়ির জায়গাটা জানি আমরা ভালোভাবে পাই, এই আমাদের সরকারের কাছে আবেদন।
মিথ্যা কথা। ওই ঘরের পড়ে যায় বা ঘর পড়ে গেলি পারে আর ওই ঘর আর উঠায়নি। পরে অনেক দিন পর ঘর উঠাতে আসছিল, তখন কেস চলতেছিল। বাবা এই জমি এখন ঘর তুলতে হলে পরে কেস ফয়সালা হবে, তারপর।
তারপর তুলতে যখন আসে তখন মামলা চলছে। এই মামলা চলাকালীন অবস্থায় আমরা এখানকার যে সমাজের ইয়ে ছিল, সামাজিক নেতৃত্ব দিত রবিউল হাজি, তার কাছে গেলাম। সে বলল যে এটা যেহেতু মামলা চলছে, এটা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত ঘর এখানে ওঠানো যাবে।
নিজের নামে জমি আছে, কাগজও আছে, অথচ জমি দখলে নেই। কারণ কি? ব্যাপারটা অবাক মনে হলেও সত্য যে স্বামীর মৃত্যুর পঁয়ষট্টি বছরেও তার রেখে যাওয়া সম্পত্তি দখলে নিতে পারছে না শাহিদা নামের এক বৃদ্ধা। এ কারণে প্রতিকার না পেয়ে ঘুরছে দাঁড়ে দাঁড়ে। তার বাড়ি কুষ্টিয়া পৌরসভার হরিশঙ্করপুর। বর্তমান আশ্রয় হিসেবে থাকেন মেয়ে নীলুফার বাড়ি কুমারখালী কয়া ইউনিয়নে গটিয়া গ্রামে। এ ঘটনায় সত্তর বছরের বৃদ্ধা বড় অসহায় হয়ে পড়েছে। একমাত্র মেয়েকে নিয়ে পড়েছে বড় একা, কারণ জমি মেয়ের নামেও আছে। এ কারণে এখন কি করবে আর না করবে কিছুই বুঝে উঠতে পারছে না। উপায়ন্তর না পেয়ে বসে বসে শুধু জমির কাগজ দেখে। প্রশ্ন তুলছে, আর কত বছর পার হলে স্বামীর দেওয়া সম্পত্তি ফিরে পাব? ভুক্তভোগী শাহিদা ও স্বজনদের ভাষ্যমতে
আমার তো ইচ্ছা ছিল যে আমি হচ্ছে আমার স্বামী তো মরে গেল, সেখন গার জোর বল ছিল। আমার স্বামী যখন মরে গেল, আমার ওই সালামের মা এতবারটা থুই মরে গেছে, প্রথম ইয়া আমার। সেই দুটুক কালে দিয়ে আমি বিধবা হয়ে এখন দুঃখ ধান্দারি করে খাচ্ছি, করি কমা খাচ্ছি। আর মনে করলাম যখন অসহায় হয়ে যাব সেখন তো আমি এই বাড়ি ধরেই থাকবো থাকবো। মরে গেলেও আমাকে এরাই মাটি চুটি দিয়ে থুই, আমার লাতিপুতির কাছে খবর দেবে, আসবি মাটি চুটি দিয়ে থুয়ে যাবি। সেই দিয়ে ওরা আমার তো করে নিলে না, মানিয়ে নিলে না। এই বাড়িতে না এখন তাইয়ে দিলে আমার ঘর ছিল, আমার তাও আমার রিলিফের টিনের ঘর, আমার স্বামীর হাতে টিপির ব্যারাম ছেলে, খুব কষ্ট করে জেনেছিল, সেই রিলিফের টিনের ঘর নিয়ে আমি বাড়ি করে থাকতাম। তো ভালো খুঁটি মুটিও দিতে পারতাম না, মাসের খুঁটি মুটি দিয়ে ঘর তুলে থাকতাম। ঝড় আসলে ঘর পড়ে গেল, আবার সে ঘর তোলার জন্য আবার আমার লাথি সালপাল সিমেন্টের খুঁটি মুটি কিনে দিয়ে, টিন মিন কিনে দিয়ে দিলে যে ভালো করে ঘর তুলে ওই পাঁচ শতক। তার ছাড়াও জমি আছে রে মেলা, মেলা জমি আছে বাবা। তাছাড়া পরে সে মরে গেল, কত জায়গায় জমি উঠেছে, সব ওরা ভোগ দখল করে নেছে। একটা মেয়ে, মেয়ের নামও আছে, আমার নামও আছে। তা মনে করলাম যে আমার জায়গায় আমি বাড়ি ঘর দূর করে থাকবো, আমার লাতিপুতি যখন যাবে আমার কাছে একটু আশ্রয় নিবে, আবার আসবি যাবো। তার মধ্যে না যে ওরা আমাকে এই ঘর দিয়ে আর তুলতে দিলে না, ঘর পড়ে গেল আর তুলতে দিলে না। ওই আমার দেওররা, চাচা তো দেওররা, চাচা শ্বশুরের গহর গপার ইউনুস গৌস এইরাই। তোরা এখন জায়গা নেই তোর, আমাকে বলতে গেলে বল, তোর ভাতার বেশি খেয়ে ঠিক আছে, তুই কোন পাবি, তোকে দেবো না, তুই যা যা পারিস তাই করে গা। দলিল পত্র সব আছে, যে কোর্টে কেস করা হয়েছিল, আবার কোর্টের ওই উকিল মৌরিরা ওর কাছে রেখেছে পুরেন দলিল। ওই কোর্টের তিনি বললে যে আমাকে বললে যে ওরা যেমন দেশ না ঘর তুলতে দিলে না, তুমি ইঞ্জেকশন জারি কেস করো। ইঞ্জেকশন কেস করলাম, সেখান থেকে নোটিশ মোটিশও আসলে, কেসের কাগজপত্রও আসলে, আমার ইনকোয়ারিও আসলে। ওই যাচ্ছে আসতেছে কোর্টেতেন, কোর্টেতেন আসতেছে যাচ্ছে, আর হচ্ছে বসে থাকতেছে। আমি আর এখন কোর্টেও আমি যেতে পারিনি। ওই দিন পড়লে আমার মেয়ে যায়, মেয়ে যায় উকিল তো কথাই কয় না, উকিল কয় যায় বারেকের কাজ করো, বারেক মৌরি। আমার জমিটা যদি আপনারা একটু আমার বেটার মতন করে কাজ করে দিতেন তাহলেই আমি পাতাম। আমি খাই না খাই চোখে দেখে যেতাম, আর মনে আমার লাতি দুধের পারে যাতে পেশান মেশান না আসতে ফয়সালা করে দিয়ে দিতে যেতেন, সেইটাই আমি চাচ্ছি।
কোনো ছেলে সন্তান নেই, তার একটাই মেয়ে। কিন্তু তার ওই সময় তার স্বামী মারা গেছে, তার যখন মেয়ে দুই বছরের বয়স তখন তার স্বামী মারা যায়। মারা গেছে প্রায় আশি বছর পঁয়ষট্টি বছর আগে তার স্বামী মারা গেছে। এখন তার অল্প বয়সেই মারা গেছে। জি জি জি, বিধবা। তার কোনো নিজের নিজের বলতে কোনো দেবর নেই আপন, একটা ননদ আছে, মারা গেছে তিনি। তো এখন তার যে স্বামীর ভিটা, তার চাচাতো দেবররা আছে, চাচাতো দেবররা তারা তাকে ওই ভিটাতে কিছুদিন রাখছিল। সে বাসা বাড়িতে কাজ করে বেড়াইতো, বেড়াইয়ে অনেক কষ্ট করে তার মেয়েটাকে মানুষ করেছে। করার পরে বিয়ে শাদী দিছে। এখন সে বাসা বাড়িতে কাজ করতো, ওই ভিটাতে যাই রাত্রে থাকতো। এখন সে ওই ভিটাতে তারা ষড়যন্ত্র করে উনাকে কিভাবে ওই ভিটার থেকে উচ্ছেদ করে ও জমিটা ভোগ দখল করবে এবং ওই জায়গার উপরে তারা বাড়ি করবে, বিল্ডিং করবে, এই প্ল্যান করে আমার নানি শাশুড়িকে ওখান থেকে উচ্ছেদ করে উচ্ছেদ করে এবং আমার নানি শাশুড়ি আশ্রয় নেয় তার মেয়ের বাড়িতে। এখন থেকে আপনার পঁয়ষট্টি বছর থেকে প্রায় উনি বিধবা হওয়ার পরপরই ওনার মেয়ের বাড়িতে আছে। ওনার কোনো ছেলে সন্তান নেই, কিন্তু ওর মেয়ে গরিব। আমরা যে হ্যাঁ স্বামীর বাড়ি ছাড়া এখন আমরা অনেক চেষ্টা করেছিলাম, আমরা গরিব মানুষ, অসহায় মানুষ, আমরা যেভাবে যতদূর করার দরকার ছিল আমরা ততদূর করেছি, আমরা সেইভাবে পয়সা খরচ করতে পারিনি। এবং হচ্ছে তারা প্রভাবশালী লোক, তারা অনেক নেতাদের সাথে তাদের পরিচিত, ওঠা বসা, এবং তারা হচ্ছে আমাদের হুমকি ধুমকি দিছে এবং উল্টো আমাদের নামেই ওনারা, আমরা যেন ওই জমির উপরে যাই ভোগ দখল না করতে পারি, যাইতে না পারি, ওরা উল্টো আমাদের নামে আঠারো বছর দুই হাজার আট সালে আপনার হচ্ছে ইনজেকশন জারি একটা কেস দেয় আমাদের নামে, যেন ওই জায়গার উপরে আমরা কোনো ভোগ দখল না করতে পারি। এখন আমরা যে কেস করব, আমাদের সেরকম পরিস্থিতিও ভালো ছিল না, আমরা দিন আনি দিন খাই। এবং আমরা এখন গেল প্রায় আট নয় বছর আগে আমরা একটা কেস করেছিলাম। তা আমাদের আমরা এমনই একটা উকিল ধরেছি, সেই উকিলের শুধু মুহুরির কাছে আমরা যাই, যাই ডেট নিয়ে আমরা চলে আসি। সেই উকিল আমাদের কিছু বলেও না যে কবে সাক্ষীর ডেট আসবে, কবে হচ্ছে আপনার আপনারা আসবেন, কি হাজিরা দেবেন, কি কোনো বিস্তারিত আমাদের কিছুই বলে না উকিল। তো এখন আমরা এই কেসটা ট্রান্সফার করতে চাচ্ছি এবং আমরা এই সুস্থ বিচার চাচ্ছি যে আমরা আজ আঠারো বছর ধরে এই কোর্টের বারান্দায় যাই আর আসি, যাই আর আসি। আমরা আপনাদের কাছে একটাই দাবি আমাদের যে বাংলাদেশের প্রশাসনিক আইনের ওপরে আমরা আমার শ্রদ্ধা, এবং আপনারা যত দ্রুত পারেন আমাদের একটু সহযোগিতা করেন আমাদের এই জমিটা পাওয়ার জন্য। আমার নানি শাশুড়ি বৃদ্ধ হয়ে গেছে, সে যে কোনো টাইমে তার একটা অ্যাক্সিডেন্ট ঘটে যাবে। সে এই সুস্থ অবস্থায়, যে অসুস্থ আছে এবং যেটুকু সুস্থ আছে, এই সুস্থ অবস্থায় তার জমিটা যদি সে ভোগ দখল করতে পারতো তাহলে তার মনে হয় শান্তি হতো। সে আজকে পঁয়ষট্টি বছর বিধবা হয়েছে, এই পঁয়ষট্টি বছর তার স্বামীর ভিটি ছাড়া।
আর মার ছেলে নাই, আর মা পরের বাসায় কাজ করতো, দিনের বেলা কাজ করতো, রাত্রে যা ঘরে মাথা দিত। দেওয়ার পরে তারপরে আর মার ঘরে যাইয়া লাইট দিত, ভাঙতে যাইতো, আর মা চুল পাই ধরে টানিয়ে আনতে যাইতো। আর মার কইতো যে তোর আছে কিডা, তোকে দেখে কিডা, তোকে মায়ের রাস্তায় নিয়ে বেড়াবো, তোকে কোচের পানি সুবাত হবো, তোকে দেখার লোক নেই, তোর ঠেকার লোক নেই, এমন করে অনেক অনেক কথা কইতো।
ওই ইউনুস। তাছে আমার মা আবার সকাল উঠি ওই ইউনুসই মার কাছে কইতে কইতে কি শুনিস চাষি, ইউনুস আমাকে কি বললো? তো কছে চুপ করে থাক, ও মাতাল মানুষ কি বলতেছে কি করছে না কয়, কথা কানে দিসনি, যা খুশি তাই কই কিনে। এটা কইতো। আমি আবার গেলে পারে আমার মা আমার কাছে বলল, বলার পরে তো আমি শুনলাম, শুনে বাড়িতে এসে আমার ছেলের কাছে আমার স্বামীর কাছে বললাম। বলার পরে তো আমার মা আমার ছেলে যা নিয়ে আসলো। বর্ষাকাল, এরকমই বর্ষাকাল। আমার মা মামা একটা গরু কিনে দিছিল, গরুটা বাঁধা জায়গাও দিত না, ঘরে রাখতো। আচ্ছা আট সালে তো ওষুধ ই হচ্ছে, কেস চলছে, আট সালের থেকে অসুবিধা হচ্ছে। ওরা বলে জায়গা নাই, জায়গা কেস করেছি, কেসে যদি জিতিস তো নিবি, আর যদি না পাইস না পাবি। তাই পাবো অবশ্যই। তো কাছে এখানেও যদি তোরা জিতে জিতে যাস তো আমরা ঢাকায় হাইকোর্ট করবো। তাই আমিও করবো হাইকোর্ট। এখন ওই ইউনুসের বড় বউ আছে, আর ওর একটা ছোট বিধবা বোন আছে। আমাদের সব আমার জায়গা আমার ছাড়ি দিবি, আমরা দখলে যাবো। এই সাড়ে তিন কাঠা চার কাঠা মতন আছে। আজ আঠারো বছর ভরে ঘুরতেছি, খালি ডেট পরে ডেট অমান্য করে দেয়, ডেট পরে ডেট অমান্য করে দেয়।
যে আমার নানার জায়গা, আমার নানা মারা গেছে মানে যুদ্ধের পরের থেকে। আমার মা যখন ছোট ছিল তখন আমার নানি হচ্ছে নানা মারা যায়, তখন আমার নানার হচ্ছে স্বাস্থ্য ভাইগুলো আমার নানিকে হচ্ছে উচ্ছেদ করে আমার নানির হচ্ছে বসত ভিটা হচ্ছে সব ভেঙে চিড়ে দিয়ে দিচ্ছে। আমি আমার নানিকে নিয়ে আইছি, নিয়ে এসে আমার বাড়িতে থাকে, আমার বাড়িতে খায়। কিন্তু আমার নানির যে জায়গা জমি আছে, আমার নানির স্বাস্থ্য ভাইরা ওই ক্ষমতার জোরে ভোগ দখল করে আসছে। মানে ওনারা কত আওয়ামী লীগ সতেরো বছর ধরে ওদের ক্ষমতা বেশি, ওই ক্ষমতাতে আমরা মানে ওদের কাছে টিকে থাকতে পারতাম না। টাকা পয়সা ওদের বেশি, ওরা হচ্ছে প্রভাবশালী মানুষ, নেতাকে সঙ্গে উঠা বসা তাদের। এই জন্য মনে করেন যে আমার জায়গা দিচ্ছেন, আমি চাই সরকার আমাদের এটা দেখুক, আইন আমাদের জায়গাটা, আমার নানির জায়গাটা ফেরত দিক, আমরা তাতে আমি খুশি। আর এটা হচ্ছে ওনারা আছে উল্টা করে কেস করে রাখছে, মানে এতে কোর্টে ওইটা কোর্টে কেস করে রাখছে, ওইটার পরিবর্তে আমরাও কেস করেছিলাম। কেস চলছে আঠারো বছর। জমি জায়গা আমার মার নামে, আমার নানি আমার মার নামে দিয়ে রাখছে, আমার মা মার নামে জমি আঠারো বছর ধরে কোর্টে আছে, মামলা চলছে, কেস চলছে, কিন্তু কোনো রকম মানে কোনো ই পাচ্ছি না, আইনের আশ্রয় পাচ্ছি না। আমি চাই যে কোর্টের থেকে যদি আমার জমিটা উদ্ধার হয় তাড়াতাড়ি, মানে কাগজপাতি সব অ্যাকুরেট, কোনো রকম মানে নড়চড় না, ডুপ্লিকেট আমার মার নামে জমি দলিল সব কিছুই আছে, সব সমস্ত কাগজপাতি আমার মার নামে আছে, কিন্তু ওরা জোর করে দখলে আছে, দখল দিচ্ছে না। আমরা চাই হচ্ছে দখলটা জমি দখল যাতে পাই।
এখন আমাদের কাছে নানি শাশুড়ি বলল যে আমার দেবররা আমাকে মারধর করি বাড়িতে বের করে দিয়েছে, ওরা বলতেছে যে এটা তোমার কোনো জায়গায় নাই, তোমার কোনো জায়গায় নাই। নানি শাশুড়ি ঘরও তুলতে গেছিল, তারা সে ঘরও তুলতে দেয়নি, তারা সে মারধর করি তার বাড়িতে বের করিতেছে। এখন আমার নানি শাশুড়ি বৃদ্ধ হয়ে গেছে, তার একটু পান সুপারিও খাতে মন বলে, তার একটু ভালো মন্দও খাতে মন বলে, আমরা তো সবসময় তাকে দিতে পারি না। এখন আমাদের চাওয়া যে জানি আমার আমাদের নানি শাশুড়ির জায়গাটা জানি আমরা ভালোভাবে পাই, এই আমাদের সরকারের কাছে আবেদন।
জমি জমার এহেন বিবদমান পরিস্থিতিকে শাহিদা, তার মেয়ে নীলুফা সহ স্বজনরা আদালতের মাধ্যমে দ্রুত নিষ্পত্তির হস্তক্ষেপ চাইলেন। অন্যদিকে অভিযুক্তরা জানায়,
এ জমির মামলা আছে তো কোর্টে, ফয়সালা দেবে কোর্ট, এটা শরিকানা সম্পত্তি, তারাও বিক্রি করেছে, আমাদের তরফ থেকেও বিক্রি হয়েছে, কিটা কতটুক বেচেছে আর কতটুকু আছে এটা সব কাগজপাতি কোর্টে জমা আছে। কোর্ট যদি ফয়সালা দেয় তার জমি সে নিয়ে নেবে। দলিল দলিল আছে, জমি জমি যা বিক্রি করেছে জমির মালিক কতখানি বেচলে আর কতখানির মালিক, অসম্ভব অসম্ভব, একটা কথাও লোক কেউ বলতে পারবে না, কেউ বলতে পারবে না যে আমরা জোর করি। এখানেই বাস করতে, একই সাথে বাস করতাম একই বাড়িতে, কিন্তু মিথ্যা কথা। ওই ঘরে পড়ে যায় বা ঘর পড়ে গেলি পারে আর ওই ঘর আর উঠায়নি। পরে অনেক দিন পর ঘর উঠাতে চেয়েছিল, তখন কেস চলতেছিল, বাবা এই জমি এখন ঘর তুলতে হলে পরে কেস ফয়সালা হবে তারপর ঘর।
জায়গা তার তার শরিকানা সূত্রে মালিকানা, মানে তার মালিক হয়েছে তার হাজব্যান্ডের সম্পত্তি নিয়ে তারা মালিক, তার মেয়ে তার স্ত্রী। হ্যাঁ, এখন ঘটনা হলো যে এটা তো চলমান আছে মামলা, এই সম্পত্তি নিয়ে মামলা চলমান, তাদেরকে তো আমরা উচ্ছেদ করিনি, এক্ষেত্রে তারাও দিই না। তবে যে কথাটা আমার বড় ভাই বলে গেল, কথাটা সত্যি কথা, যে তারা তাদের ঘর ঝড়ে পড়া ছিল দীর্ঘদিন, তারপর তুলতে যখন আসে তখন মামলা চলছিল। এই মামলা চলাকালীন অবস্থায় আমরা এইখানকার যে সমাজের ইয়ে ছিল, সামাজিক নেতৃত্ব দিত রবিউল হাজি, তার কাছে গেলাম, সে বলল যে এটা যেহেতু মামলা চলছে, এটা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত ঘর এখানে ওঠানো যাবে না, সে নিজেই বলে গেছে। হ্যাঁ, এখন তো ঘর আছে, এই যে ঘর, এই তো ঘর আছে।
এই যে ঘর, এই যে সব ঘর, এই যে সব বাড়ি
আমরা চাচ্ছি যে মামলা চলছে আদালতে, একটা আদালত আছে, আরো আদালত আছে, যদি এইখান থেকে যদি আমাদের রেজাল্টটা যদি আমাদের বিপক্ষে যায়, তাহলে আমরা তো চেষ্টা করবো যে আমরা আমাদের অনুকূলে নেওয়ার জন্য হাইকোর্ট আছে, আমরা সেটা।
মামলা।
তারা জানায়, জমি নিয়ে আদালতে মামলা আছে, মামলায় আদালতে যে রায় দিবেন তা আমরা মেনে নিব। Mohammad Rafiq, R K news twenty four.